গুড মর্নিং, সুপ্রভাত। সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই সবাই ভালো আছেন। এসবি ত্রিপুরা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ থেকে কিছুদিন আগে যখন প্রাকৃতিক দুর্যোগের কারণে আমরা রাস্তা বন্ধ ছিলাম বা রাস্তার মধ্যে আটকে ছিলাম প্রায় 17 দিন, জাটিঙ্গা থেকে শিলচর যাওয়ার পথে বা হাফলং থেকে শিলচর যাওয়ার পথে, সেই জায়গাটায় আমি আজকে আবার এসে পৌঁছলাম। তো তুলে ধরছি সেই জায়গাটার দৃশ্য। আমার জিনিসটা আমি দেখে আমি নিজে একটু অবাক হয়ে যাচ্ছি। তার কারণ হচ্ছে সুন্দর রাস্তাটা দেখুন, এই মধ্যে জায়গাটার মধ্যে আবার কিন্তু সেটা ল্যান্ডস্লাইড হয়ে যাচ্ছে। তার কারণ উপর থেকে মাটি আরো নামছে, আর যে রাস্তাটা রয়েছে সেই রাস্তাটা নিচের দিকে চলে যাচ্ছে। এক বেশি নয়, এক বেশি হয়তো 7 থেকে 8 দিনের ব্যবধানে এই অবধি হয়েছে। তাহলে ভাবুন, আর যদি আরো কিছুদিন বৃষ্টি হয় তাহলে সেই রাস্তাটা যেভাবে সুন্দর করেছিল এবং সেই জামের মুখোমুখি আমরা অনেকেই হয়েছিলাম এবং অনেকেই সেই দুঃখ দেখেছেন। আমার মনে হচ্ছে সেটা আবারও কিছুদিনের মধ্যে সেই রাস্তাটা আবার ভেঙে যাবে। আমার সমস্ত এই লাইনে যেমন সমস্ত ভাইদের অনুরোধ করে বলবো, আপনারা যখনই এই রাস্তা হয়ে হাফলং হয়ে আপনারা শিলচর বা শিলচর থেকে আপনারা গুয়াহাটি আসা যাওয়া করবেন, অবশ্যই একটু আপডেট নিয়ে যাওয়ার চেষ্টা রাখবেন। তার কারণ কখন কি হবে সেটা কিছু বলা যাচ্ছে না। আর এই দেখুন জেসিবি পকলাইনগুলো এখনো রাখা আছে, যদি আগামী দিনে কিছু হয় তাহলে সেটাকে ইমিডিয়েটলি কাজ করার জন্য।
আপনাদের সবাইকে আর একটা রিকোয়েস্ট করব, নিচে আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, যদি রাস্তার কোনো আপডেট আপনাদের কাছে থাকে তাহলে অবশ্যই আমাকে পাঠাবেন, আমি অবশ্যই সোশ্যাল মিডিয়ার মধ্যে আপলোড করে দেব এবং সবার যাতে সহযোগিতা হয় তার জন্য এগিয়ে আমি রয়েছি, আপনারাও এগিয়ে থাকবেন। তাহলে অবশ্যই সমাজসেবাটা আমরা ভালো করে করতে পারবো এবং সবার মন অবশ্যই জয় করতে পারবো। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।